বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। এই যে দেখতে পাচ্ছ মস রোজ ফুল, আর এই ফুল লাইক করে না এমন মানুষ খুব কমই আছে। আর এই ফুল এত শোভাবর্ধক হয়, যেমন ব্যালকনিতে হোক বা গার্ডেনে, সব জায়গায় এর সৌন্দর্য অপরিসীম। আর একসঙ্গে যদি লাগানো যায় বিভিন্ন রকমের কালার করে, সেটা আরও অনেক সুন্দর লাগে। একে দেখতে অনেকটা গোলাপের মতো হয়, এই জন্য এর নাম মস রোজ। এটা রেডি করার জন্য প্রথমে মাটিটাকে সুন্দর করে তৈরি করতে হবে, তাহলে বড় বড় ফুল আসবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্ট, আর নিতে হবে কোকোপিট। আর এর সঙ্গে গোবর সার মিশিয়ে ভালো করে মাটিটাকে সুন্দর করে তৈরি করে নিতে হবে। তারপরে এইভাবে দেখো, এই ডাল দিয়েই গাছ লাগালে গাছটা খুবই সুন্দর হয়। এই যে এইভাবে আস্তে আস্তে এতে মাটিতে এটাকে পুঁতিয়ে দিতে হবে। এই গাছটা অনেক তাড়াতাড়ি বেড়ে যায়। হ্যাঁ, প্রায় 15 দিনে আমার গাছটা এরকম হয়ে গেছে লাগানোর পরে। এই যে খুবই তাড়াতাড়ি এর গ্রোথও হয়। আর গরমের আগে এটাকে রেডি করে নিতে হয়, কেন গরমে ফুলটা আসে এর। দেখতে পাচ্ছ, এই যে 2 মাসের মধ্যে এর কুড়ি চলে আসবে। এরকম কুড়ি এলেও গাছটা খুব সুন্দর লাগবে দেখতে, আর এরকম ঝাঁকড়া হয়ে যাবে গাছটা। এই যে তারপরে ফুলটা দেখো কত সুন্দর হয়েছে, বড় বড় গোলাপের মতো। আমি এখানে বিভিন্ন কালার একসঙ্গে করে লাগিয়েছি। এই যে দেখতে যদি সুন্দর লাগে তাহলে ভিডিওটা লাইক শেয়ার করবেন।